আমরা এখন bishnupriya র জন্মস্থান বা তার বাড়িতে আমরা এখন প্রবেশ করেছি। এখান থেকে আমরা চলে যাব। তারপর নিমাই সন্ন্যাস গ্রহণ করার পর bishnupriya মাতাকে বলেছিল যে আমি সন্ন্যাস নিয়ে এ বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি এবং তুমি আমার মূর্তি পুজো করবে। সেই ধামেশ্বর মন্দিরও আপনাদের আজকের এই সমুদ্রগড় ব্লকে আমরা দেখাবো। আপনারা ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। Friend, welcome to my channel Samudragarh vlog. আর আমি বলছি কৃষ্ণ। আজকে চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে আমরা চলে এসেছি মা bishnupriya র জন্মস্থান বা মন্দির। সেই মন্দিরে আমরা এখন ঢুকবো। তাহলে চলো সামনের দিকে যাওয়া যাক। আমরা এখন bishnupriya র জন্মস্থানে প্রবেশ করছি। দেখুন, শ্রী শ্রী bishnupriya দেবীর জন্মস্থান মন্দির। এর ভিতরে আমরা এখন ঢুকছি। ভিতরে কি কি আছে সেগুলোই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। দেখো, সামনে আমার এক বন্ধু চলে যাচ্ছে, সাধু ভাই, এবং ভিতরে ঢুকেই ভিতরের দৃশ্যটা কত সুন্দর লাগছে, গাছপালায় ভর্তি। এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনের দিকেই bishnupriya র নাট মন্দির দেখা যাচ্ছে। তাহলে চলো আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
আমরা এখন ভিতরে ঢুকছি ফ্রেন্ড, তোমরা আমরা এই ভিডিও দেখতে থাকো। ভিতরে কি কি আছে সেগুলো সবই আপনাদের দেখাবো ঘুরিয়ে। এখানে দেখুন ভগবান গরুড়ের মূর্তি, bishnupriya র জন্মস্থানের ভিতরে এই মূর্তিটি দেখতে পাবেন। এবং সামনেই bishnupriya র মন্দির, সেই মন্দিরের সামনে আমরা এখন যাচ্ছি। তোমরা আমাদের সাথে থাকো। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে যে মূর্তিগুলো দেখছেন, bishnupriya র পিতা সনাতন মিশ্র এবং মাতা মহামায়া দেবী, তাদের কোলে bishnupriya শুয়ে আছে। তোমরা দেখো এই ভিডিওটা ভালো লাগলে আমার এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন গৌর নিতাইয়ের মূর্তি।
আপনারা যদি bishnupriya র এই জন্মস্থানে আসতে চান তাহলে আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। ভিডিওর শেষে পুরো ডিটেলস দেওয়া আছে, আপনারা কোথা থেকে কিসে করে আসবেন সে ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
এটাই হলো সেই গৌর bishnupriya র মন্দির। আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন মূর্তি এবং জায়গাটা কত সুন্দর লাগছে আপনারা দেখুন আমার ভিডিওতে। এবং এই সামনেরটা হলো bishnupriya র নাট মন্দির। এই bishnupriya র জন্মস্থানটি বহুত এরিয়া নিয়ে আছে, আপনারা দেখুন। আমরা সেই এরিয়াটা কত বড় সেটাই আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে। এবং নতুন করে ওইখানে যে মাঠটা দেখতে পাচ্ছেন ওইখানেই তার নতুন মন্দির হবে, bishnupriya র জন্মস্থানের bishnupriya র মন্দির। আপনারা স্কিপ না করে আমার এই ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে আমার এই চ্যানেল লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছেই আগে নোটিফিকেশন চলে যায়। আপনাদের জল তেষ্টা পেলে এখানে জলের কলেরও ব্যবস্থা আছে। এবং রাউন্ডটা কত সুন্দর লাগছে আপনারা দেখুন। আমি পুরো bishnupriya র জন্মস্থানের বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, আমরা এখন bishnupriya র জন্মস্থান বা bishnupriya র বাড়িতে এখন আছি। দেখুন, এখানে মাইকে নাম গান হচ্ছে কত সুন্দর, এবং চারিদিকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এইখানে আপনাদের যে এই ভিডিওতে একটি মূর্তি দেখালাম, bishnupriya র বাবা এবং মা এবং তার মায়ের কোলে Bishnupriya ছোটবেলায় ঘুমিয়ে আছে। আপনারা আমার এই ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন Bishnupriya কোথায় জন্মিয়েছিল।
bishnupriya র জন্মস্থানের এরিয়াটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। রাউন্ডটা দেখুন কত সুন্দর লাগছে। এবং আপনাদের মন যদি কারো খারাপ থাকে, bishnupriya র এই জন্মস্থানের মন্দিরে আসবেন, আপনাদের মন খুব ভালো হয়ে যাবে। bishnupriya র জন্মস্থানের এই মন্দিরে আমরা সামনের মন্দিরে এগিয়ে যাচ্ছি। গৌর bishnupriya মন্দির, এখানে রাধা কৃষ্ণের মূর্তি দেখতে পাচ্ছেন। bishnupriya র জন্মস্থান থেকে এখন আমরা চলে যাব মহাপ্রভুকে যে bishnupriya পুজো করেছিলেন সেই মন্দিরে। আপনারা চলুন সেই মন্দিরে গিয়ে আমরা সব দেখাচ্ছি। আমরা এখন মহাপ্রভুর ধামেশ্বর মন্দিরে সামনে চলে এসেছি। আপনারা মন্দিরের সামনেটা দেখুন। এখন আমরা ভিতর দিকে প্রবেশ করব। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করে এই ধামেশ্বর মন্দিরের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে বন্ধুরা, আমরা এখন ধামেশ্বর মন্দিরে আছি। এই ধামেশ্বর মন্দিরটি হলো, কেন ধামেশ্বরম হলো সেটাই আমি বলছি। যখন মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে nabadwip থেকে চলে যাচ্ছিল, তখনই মাতা bishnupriya এই ধামেশ্বরমের মন্দিরে মহাপ্রভুর মূর্তি পূজা শুরু করে। তারপর থেকেই এখানে ধামেশ্বর মন্দির রূপে এটা চলে আসছে। তাহলে আপনারা দেখতে থাকুন ধামেশ্বর মন্দিরের ভিতরে মহাপ্রভুর পাদুকা এবং মহাপ্রভুর মূর্তি আমরা আপনাদের দর্শন করাচ্ছি। আমরা এখন মহাপ্রভুর মূর্তি এবং মহাপ্রভুর পাদুকা দর্শন করার জন্য আমরা ভিতর দিকে যাচ্ছি। এটা হলো মহাপ্রভুর নাট মন্দির। এই নাট মন্দিরটা দেখেই আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা আমার এই ভিডিও দেখতে থাকুন। চিচু bishnupriya দেবী সেবিত ধামেশ্বরম শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহ গ্রহ ও শ্রীচরণ পাদুকা দর্শন। সেই পাদুকাই আমরা এখন আপনাদের দর্শন করাবো।
এই দেখুন মহাপ্রভুর মূর্তি এবং মহাপ্রভুর পাদুকা, সবাই মাথায় ঠেকিয়ে আশীর্বাদ নিচ্ছে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে bishnupriya স্টেশনে নামবেন। bishnupriya স্টেশনে নেমে আপনারা টোটো পেয়ে যাবেন। সেই টোটোওয়ালাকে বলবেন যে bishnupriya র জন্মস্থানে যাব, তাহলে আপনাদের মাথা পিছু দশ টাকা করে নেবে এবং bishnupriya র জন্মস্থানে আপনাদের নামিয়ে দেবে। তারপর ওই bishnupriya র জন্মস্থান দেখা হলে আপনারা টোটোওয়ালাকে বলবেন যে আমরা নিমাই সন্ন্যাস নেওয়ার পরে যখন বাড়ি থেকে চলে যাচ্ছিল তখন bishnupriya কে বলেছিল যে আমার মূর্তি তুমি পূজা করবে, সেই ধামেশ্বরম ধামে নিয়ে যেতে। সেই ধামেশ্বরম ধামটা হবে আপনাদের nabadwip পোড়ামাতলার ওখানে। ওইখানে যেতেও আপনাদের দশ টাকা করে লাগবে। তাহলে আপনারা এই দুটো মন্দির ঘুরে দেখতে পারবেন। তাহলে বন্ধুরা, আমরা এখন bishnupriya র জন্মস্থান থেকে আমরা চলে এসেছি ধামেশ্বরম মন্দিরে, যেখানে মহাপ্রভুকে bishnupriya এখানে পুজো করত। সেই জায়গায় আমরা আপনাদের ভিডিও দেখালাম এবং এখানে ভিডিও দেখিয়ে আজকের মতো আমার এই Samudragarh Vlog শেষ করছি। তার আগে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।